বন্ধুরা, তোমরা শুনছো পৌরাণিক গল্পসমগ্র বিষ্ণুপুরাণ থেকে গল্প। আজকের গল্প সজ্জাগ্রহণ। রথ এলো নগরীর দ্বারে। অক্রূর বললেন, আপনারা বলশালী, এটুকু পদব্রজেই আসুন, রথ নিয়ে আমি নগরে প্রবেশ করি। কৃষ্ণ ও বলরাম রথ থেকে অবতরণ করলেন। অক্রূর বললেন, বসুদেবের ওখানে উঠবেন না, এমনিতেই অবধি নেই, আপনারা উঠলে একশেষ হবে লাঞ্ছনার। রথ অদৃশ্য হলো। রাজপথে এসে উঠলেন রাম ও কৃষ্ণ। মথুরার নর নারী উৎসুক হয়ে দেখল ওদের চলনে বীরভাব, লীলায়িত ছন্দ। মনে হলো রাজপথে দুই বালগজ। মথুরার রাজপথে রাম ও কৃষ্ণ, সম্মুখে এক রজক। রাম ও কৃষ্ণ বস্ত্র প্রার্থনা করলেন। রজক কংসের দাস, সে বিস্মিত হল, ক্রুদ্ধ হল, অবশেষে চিৎকার করে গালি দিল। কৃষ্ণ কুপিত হলেন, চড় মেরে মুন্ডু দিলেন খসিয়ে। রজক নিহত হল। বস্ত্র নিলেন রাম ও কৃষ্ণ। রাম পরলেন পীতবাস, কৃষ্ণ সাজলেন নীল কাপড়ে। এবার চললেন মালাকারের বাড়ির দিকে। মালাকার অবাক হয়ে ভাবতে বসল, কে এরা, কারই বা পুত্র, কোত্থেকে বা এসেছেন? একজন পীত আর একজন নীল বসনে সেজেছেন, দিব্য দেখতে। দুই দেবতা হয়তো নেমে এসেছেন পৃথিবীতে। ওরা ফুল চাইলেন। মালাকার সাষ্টাঙ্গে প্রণাম করল ওদের, বলল, আপনারা এসেছেন আমার বাড়িতে সামান্য প্রার্থনা নিয়ে, আমি আজ ধন্য। পুজোর সুযোগ দিয়েছেন, জন্ম সার্থক তাই। মালাকার ফুল দিল, বেছে বেছে ফুল দিল। এ ফুল সুন্দর, এটি নিন, ওটি আরও সুন্দর, ওটি নিন। মালাকার ফুলে ফুলে সাজালো রাম ও কৃষ্ণকে, বারবার প্রণাম করল। প্রসন্ন হলেন কৃষ্ণ, বললেন, কোনোদিনই তুমি স্ত্রী ছাড়া হবে না, বল ও ধনের কোনোদিনই হানি হবে না তোমার। আকাশে যতদিন চন্দ্র ও সূর্য থাকবে ততদিন তোমার বংশও থাকবে। ইহলোকে বহু সুখ হবে, পরকালেও গতি হবে দিব্যলোকে। নিত্য ধর্মে থাকবে মতি, বংশধররা সবাই হবে উপসর্গমুক্ত দীর্ঘজীবী। কৃষ্ণ ও বলরাম আবার এসে দাঁড়ালেন রাজপথে। হাতে অনুলেপনের পাত্র। এক নারী আসছে এগিয়ে, বয়সে সে যুবতী, কিন্তু কুব্জা। মধুর স্বরে কৃষ্ণ তাকে ডাকলেন, শুধলেন, কার জন্য নিয়ে যাচ্ছ এ অনুলেপন?
কথা সুরে অনুরাগ ফুটল, আকৃষ্ট হলো কুব্জা। তাকিয়ে দেখল হরির অশেষ রূপ, লাবণ্যের জোয়ার স্তম্ভিত যেন এক অঙ্গে। কুব্জাও বলল অনুরাগ ভরে, চেনেন নাকি আমাকে? অনেক বক্রা নামে আমার খ্যাতি। কংসের অনুলেপনের ভার আমারই ওপর, আমার অনুলেপনেই তার একান্ত রুচি। কৃষ্ণ বললেন, রাজারই যোগ্য এ অনুলেপন, সুগন্ধ মনোহর, আমাদের গায়েও মাখবার মতো, অতএব কিছু দাও। কুব্জা খুশি হলো, দুজনের মতো অনুলেপন দিল। কৃষ্ণ ও বলভদ্রের সুষমা বাড়ল। মনে হলো আকাশে ইন্দ্রধনু আঁকা দুখানি মেঘ, একখানি কালো আর একখানি সাদা। যা বক্র তাকে সরল সুষমা দিতে পারেন কৃষ্ণ। কৃষ্ণ উল্লাপন বিধানবিদ। দুপায়ে চেপে ধরলেন কুব্জার দুপা, চিবুক ধারণ করলেন মধ্যমা ও তর্জনী দিয়ে, উপর দিকে চাপ দিলেন। কুব্জা দেহ হলো সরল, রূপ ছিল, দেহ সরল হলো। রূপ ও রাগে রমণীয় কুব্জা অনিন্দ হলো। প্রেমে ভরল কুব্জার অন্তর, লাস্যে আকর্ষণ করল কৃষ্ণের বস্ত্র। বলল, আমার ওখানে চলুন। হাসতে হাসতে কৃষ্ণ বললেন, যাব, তবে কিছু পরে। কুব্জা বিদায় হলো। বলরামের মুখের দিকে চেয়ে জোরে জোরে হো হো শব্দে কৃষ্ণ হেসে উঠলেন। গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো জানিও, শেয়ার সাবস্ক্রাইব করে দেবে কেমন। সবাইকে ধন্যবাদ।